elachi Ramchandrapur Milan Sangha. Elachi Ramchandrapur Milan সংঘের এবছর হচ্ছে আটাত্তরতম বছর। এই আটাত্তরতম বছরে আমাদের নিবেদন, ভারতবর্ষের যে কটা দ্রষ্টব্য স্থান আছে, যে কটা জায়গা আছে, তার মধ্যে জয়পুর হচ্ছে একটা বিশেষ জায়গা, যেখানে দেখবার জন্য সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী থেকে লোক জয়পুরে আসে। সেই জয়পুরের জাদু আমরা এবছর তুলে ধরেছি। এমন কিছু আপনাদের সামনে আমরা রাখবো। জয়পুরের একটা বিশেষ স্থান আপনারা জানেন, Albert Museum. এই অ্যালবার্ট মিউজিয়ামটা আমরা তুলে ধরছি। জয়পুরের মধ্যে যে কটা উল্লেখযোগ্য স্থান আছে তার মধ্যে একটা হচ্ছে অ্যালবার্ট হল, অ্যালবার্ট মিউজিয়াম। সেই অ্যালবার্ট মিউজিয়ামটা আমরা এবছর তুলে ধরছি। আশা করি গত সাতাত্তর বছর আপনারা যেভাবে আনন্দ পেয়েছেন, এবছরও সেইভাবেই আনন্দ পাবেন। উপভোগ করুন, উপভোগ করতে পারবেন। মণ্ডপটা প্লাই আছে, ফোম আছে, থার্মোকল আছে, হাতের কাজ আছে। হাতের কাজ মানে কি, ভেতরে দুর্গার বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে। আমরা বিভিন্ন দুর্গার তো অনেক রকম রূপ দেখি, সেই রূপগুলোকে আমরা এই মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছি। এর ভেতরে কাজগুলো থাকবে দুর্গারই বিভিন্ন রূপ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।